পার্টি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে আজকের এই সরি উদ্যান সহ রাজধানী ঢাকা গলিতে গলিতে উচ্চে পড়া জনসমুদ্রের সংগ্রামী জনতা এবং প্রিয় দেশবাসী মহান আল্লাহ তালার দরবারে আপনাদের সকলকে নিয়ে আমি আর একবার স্বস্তির সাথে মহান আল্লাহর শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া এই কারণে বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সকল ইসলামিক দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে ভিন্নমত থাকা সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক পক্ষের যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আহমানে আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই ঐক্যের মহাকাণ্ডারি সংগ্রামী ভাইর আমার আজকে নেতৃবৃন্দের উপস্থিতি এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের সস্তা হয় ইতিহাসে তার নাম সংরক্ষণে রাখা থাকবে সংগ্রামী দেশবাসী ভাইরা আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসাসনেস কমিশন যেটা হয়েছে তার আপনি চেয়ারম্যান তার কো-চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলিরিয় আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন পদ্ধতি ছাড়া নির্বাচন মানুষ করবে না আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলব আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোন আমাদের জন্য কোন দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি অত্যাচার জুলুম রিমন্ড দিয়ে আলিম পীর মাসাইকদের যে নির্বাচন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যর্থ হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বি হেড অফ দি গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোন একটা দলের কাছে আলোচনা এগিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এইটাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আর দশ মাস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে সত্য মানবতা বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে দিল্লির দাবিদার শেখ হাসিনা এই বাংলাদেশকে আবার উস্কানি দিয়ে ভারতের সেবা দাসে পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে ঢিলা দিচ্ছেন বলে ইলেকশন আর সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে জনগণের ভোট আসলে তারপরে আপনি ক্ষমতায় যাবেন এই ফ্যাসিবাদী আমলের রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো টস করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত মুক কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোনো ফেस्टिवল নতুন কোনো হাসিদার আমরা জন্ম দিতে চাই না এই যে সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা তাদের চিকিৎসাও পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি 10 লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনাদ এবং অবশ্যই জুলাই বিপ্লবের বার্ষিকী আমরা এক তারিখ থেকে আজ আগস্ট পালন করব এর মধ্যেই জুলাই সনাদ এবং জুলাই ঘোষণা আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ জবাহ ইসলামের সংগ্রামী আমিন ডাক্তার শফিকুর রহমান তিনি পীর সাহেব চরমরাইকে এবং আপনাদের সহ সকল দেশবাসীকে জমাত ইসলামের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছে তিনি জাতীয় জন্য যে ঐতিহাসিক ভূমিকা রেখে চলেছেন আমি মনে করি চরমনায়ক পীর সাহেব সেই চেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতা অবদান মহব্বত রেখে ইতিহাসের একটি সস্তা হয়ে তিনি থাকলেন আরমী মেনে জাতীয়কর মধ্য দিয়ে নতুন ফ্যাসিবাদের জন্মকে আমাদের ঠকাতে হবে আমরা এই লক্ষের পেছনে চরমনায়েত পীর সাহেব এর যে উদারতা যে আন্তরিকতা যে मोहब्बत তার মাধ্যমেwidetilde গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা দেখতে পাচ্ছিwidetilde মধ্যই বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে উলামায়ে কেরাম মুসলিম উম্মাহর চিত্রণ গহী জনবলের লক্ষের পরিবেস দেখে আজকে পঞ্জি দেখে গ্রামীণ গ্রামী ওয়াকির জোয়ার শুরু হয়েছে। আসলmetadata ভিন্ন ভিন্নবাদ পরিহার করে মুসলিম জাতি সত্তা হল জন্য আল্লাহ তাআলার দ্বীনকে পার্লামেন্টারিয়ে নৈবিচার সুশাসন বৈষম্যহীন এক নতুন সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। সকলকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ وما التوفيق إلا بالله ، السلام عليكم ورحمة الله وبركاته